সরকারের গদি দখল করার জন্যে বিভিন্ন দল পায়তারা করতেছে, চেষ্টা করতেছে, সুন্দর সুন্দর বক্তৃতা লেকচার দিচ্ছে। আমরা বলি, ভাই, রাষ্ট্র আপনারা চালান, আমরা কিন্তু ক্ষমতা মানুষ নয়। আমরা এই জমিনের ভিতরে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করতে এসেছি। কোরআন সুন্নাহর কথা বলবো, কোরআন সুন্নাহ মতো উম্মতকে চালাবো। আমার এই দেশের কোন একজন মুসলমানকে শরীয়তের বিরুদ্ধে বুঝাইয়া কেউ যেন বিভ্রান্ত করতে না পারে, সেই গ্যারান্টি আমরা সরকারের থেকে চাই। এটার জন্যে যারা সরকারে আসবে আগামীতে জাতির ম্যান্ডেট নিয়ে, আমি আপনা একজন সদস্য, আমি ওলামা না, আমি তালেবে এলেম ছাত্র। আমার সেরেতাজ উলামায়ে কেরামের পক্ষ থেকে প্রথম দাবি হলো, আগামীতে সংসদে আসতে হলে 1 নম্বর শর্ত হলো, যারা সংসদে যাবে, প্রথম এজেন্ডা পার্লামেন্টে কাদিয়ানীকে কাফের ঘোষণা করে আইন পাশ করা লাগবে। ঠিক না বেঠিক? চান কিনা? কারা কারা? আমাদেরকে কাদিয়ানি সম্পর্কে বহুত ধোঁকা দিয়েছে বিগত সরকারগুলো। কথা কন না কেন? কোন সরকার আমাদের ওলামাদের কথা শুনে নাই। খতিবে বায়তুল মোকাররম, সিলেটের কৃতি সন্তান মাওলানা ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে চলে গেলেন। এরপর আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম, এগুলা করতে করতে কাঁদতে কাঁদতে দুনিয়ার থেকে চলে গেলেন। মানে আশরাফ আলী সাহেব কুমিল্লার হুজুর কাঁদতে কাঁদতে চলে গেলেন। আমাদের এই সিলেটের বড় বড় বুজুর্গানে দ্বীনের ডজনে ডজনে বুজুর্গ আমি চিনি, তারাও কাঁদতে কাঁদতে অনেকে দুনিয়াতে চলে গেছেন, কেউ কেউ এখনো আছেন, কিন্তু আমাদের এই কথা পাশ হয় নাই। আমরা নবীর আশেক, আমরা খতমে নবুয়তের ব্যাপারে কোনো বেঈমানের সঙ্গে, কারোর সঙ্গে আমরা আপোষ করতে রাজি নাই, আপোষ করব না। প্রয়োজনে জান যাবে, মাল যাবে, বুকের তাজা রক্ত যাবে, খতমে নবুয়তের মধ্যে কারোকে ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। রাজি আছেন? আমাদের 1 নম্বর দাবি, আগে মুসলেখা দাও, ক্ষমতায় গেলে কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করিয়া এই দেশে থাকতে তো আপত্তি নাই, মুসলমান হিসেবে থাকতে পারবে না। ঠিক আছে? 2 নম্বর, এই দেশের মধ্যে ইমানের বিরুদ্ধে বিরাট চ্যালেঞ্জ। কয়েকটা দল আছে ভণ্ড, ভণ্ডপীর, কথা ঠিক না ঠিক?
এবং হেজবুত তাওহীদ, হেজবুত কয় না তাওহীদ, বায়েজিদ পন্নার দল ঢাকা সহ সারা বাংলাদেশ কুফুরি মতবাদ দিয়ে সয়লাব করে ফেলছে। বিগত সরকারের সহযোগিতায় তারা জায়গায় জায়গায় আস্তানা করেছে, তাদের সঙ্গে কেউ পারে না। আমরা বলবো, হেজবুত তৌহিদের মতো কাফের বেঈমানদেরকে, তাদেরকেও অমুসলিম ঘোষণা দিতে হবে। নম্বর 3, সকল আল্লাহর ওলিদের মাজার, আল্লাহর ওলিদের কবর, তারা পবিত্র মানুষ ছিলেন, তারা বলেন নাই তাদের কবরকে কেন্দ্র করি যত শিরিকের কারবার আড্ডাখানা হয়েছে, নারী পুরুষের সমান তালে নাচ গান হইতেছে, ড্যান্স হইতেছে, এই সমস্ত কবর পূজা বন্ধ করতে হবে। কয়টা গেল? তিনটা। 4 নম্বর, কওমি মাদ্রাসাকে বিগত সরকার সনদ দিয়েছে, স্বীকৃতি, দাওরায়ে হাদিসকে, হাইয়াতুল উলিয়া, কিন্তু এই স্বীকৃতি বাস্তবায়ন হয় না। কোথাও গিয়ে এই সনদ দিয়া আমরা আমাদের তালেব এলেমরা অধিকার পায় না। আমাদের কথা হলো, যারা সরকারে আসবে, আমাদের এই স্বীকৃতিকে জায়গায় জায়গায়, জায়গায় জায়গায় বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এটাই তালেব এলেমের দাবি। নম্বর 5, আরেকটা কথা হইল, সারা জীবন আলেমদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া রাষ্ট্র চালাইছেন, সংবিধান করছেন, আইন করছেন, দেশ চালাইছেন, দুর্নীতি, কাটাকাটি, মারামারি, দেশকে ভিক্ষুক বানাইছেন, লুটপাট করে দেশের সম্পদ বিদেশে নিয়ে পার করাইছেন। এই দেশের ভাগ্য পরিবর্তন হয় নাই, সামনে হবে না। যারা সামনে সরকারে বসবে, ম্যান্ডেট নিয়ে ওয়াদা করতে হবে, মুচলেকা দিতে হবে, উলামায়ে কেরামকে বাদ দিয়ে কোনো সরকার চলতে পারে না, চলতে দেওয়া যাবে না।